আচ্ছা, তোমরা যারা সেকেন্ড টাইমার রয়েছো তোমাদের জন্য আমরা কিছু সিলেক্টেড টপিকস রেডি করছি। মানে তুমি বুঝে উঠতে পারতেছো না প্রিপারেশন কিভাবে নেবা, একবার তো প্রিপারেশন নিছো বাট সবকিছু হিজিবিজি হয়ে গেছে আর কি। তো হিজিবিজিটাকে আমরা ক্লিয়ার করবো, চলো। ওকে, তো এখানে কিছু টপিকস দেওয়া আছে, প্রথমে তোমরা আগে স্ক্রিনশট দিয়ে নাও। তো আমি একটু নর্মালি কথা বলি যেটা তোমার ফলো করতে হবে। তোমরা টপিকস, আচ্ছা টপিকস স্ক্রিনশট দিয়ে নিছো, এই টপিকস স্ক্রিনশট দিয়ে নাও, তারপরে এটা স্ক্রিনশট দিয়ে নাও, নিছো? ওকে, যাই হোক, এখন আমি একটু আলোচনা করি, আমার কথাটা শোনো। সেটা হলো যে ভাই, তোমার ফুল সিলেবাসে বাংলা পড়তে হবে, শর্ট সিলেবাসে পড়া যাবে না। প্রথম একটা যে মিস্টেক সেটা, প্রত্যেকটা গদ্য পদ্য কি বোঝাইছে, এখানকার ব্যক্তি সংক্রান্ত সংখ্যাবাচক যে ইনফরমেশন গুলো রয়েছে এই সব ইনফরমেশন ভালোভাবে পড়তে হবে। দুই। তারপরে তিন নাম্বার, কবিতা এমন ভাবে পড়তে হবে যাতে এটার পরের লাইন কি সেটাও যেন আমি পারি। এরকম প্রশ্ন কিন্তু আসছে, গতবার কিন্তু প্রশ্ন আসছে, তোমরা যারা দেখছো, যারা কবিতাগুলো ভালোভাবে পড়ছিল তারা কিন্তু ইজিলি অ্যান্সার করতে পারছে। তারপরে লেখক পরিচিতি বা কবি পরিচিতি মোস্ট ইম্পর্টেন্ট, তার যে শিল্পকর্মগুলো রয়েছে, মানে সাহিত্যকর্ম, সরি শিল্পকর্ম না সাহিত্যকর্ম রয়েছে, এটা তোমার ভালোভাবে পড়তে হবে। ছবিতে কিন্তু এখান থেকে প্রশ্ন করা হয়, এগুলো আমরা ভালোভাবে পড়বো। দেন আসবে তোমার আহ ইয়ে আসবে তোমার নাটক উপন্যাস। নাটক উপন্যাসের ক্ষেত্রে লাল সালু ভাই মোস্ট ইম্পর্টেন্ট, লাল সালু মোস্ট ইম্পর্টেন্ট। এমনও দেখা গেছে যে কোনো একটা পরীক্ষায় একসাথে দুইটা কোশ্চেন করা হয়েছে লাল সালু থেকে। তো লাল সালুটা আমাদের ভালোভাবে পড়তে হবে। এত বড় কিভাবে কি পড়বো, এইটা করলে আসলে হবে না তোমার, এটা করলে হবে না। বাজারে যে প্রচলিত বইগুলো আছে এখান থেকে পড়তে পারো। কারণ বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে যেটা, সেটা হইলো যে ভাই নবম দশম শ্রেণীর যে বইটা আছে ওইখান থেকে তুমি উদাহরণ সহকারে খুব ভালোভাবে পড়বা। ব্যাকরণ কিন্তু হুবহু কমন চলে আসে, প্রায় বেশিরভাগই কিন্তু হুবহু কমন চলে আসে। কিছু বিষয় আলোচিত যেগুলো এখান থেকে কোশ্চেন করা হয়। আশা করি তোমাকে আমি বিষয়টা বোঝাতে পারছি। তো এই বিষয়গুলো ফলো করবা। বাংলার জন্য তুমি অভিযাত্রী, এটিএম ফলো করতে পারো বা অন্য যে কোনো বই ফলো করতে পারো, কোনো সমস্যা নেই। আহ অভিযাত্রী, এটিএম আমরা কেন বারবার বলি, আহ প্রচলিত বই যেগুলো তার মধ্যে মোটামুটি অনেকটা ভালো লাগে। এটার জন্য আমাদের পেইড কোনো কিছু এরকম কোনো কিছু না আসলে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। ভাইয়ের সাথে আমাদের কোনো যোগাযোগও নেই। ওকে, তো এখন কিছু আমরা আলোচনা করবো। নাটক উপন্যাস ভালোভাবে করতে হবে, গল্প কবিতা, এখানকার যে শব্দার্থ উদ্ধৃতি, কোন ব্যক্তি কি বলছে, এমন যে গুরুত্বপূর্ণ যে উক্তিগুলো আছে এগুলো আমরা ভালোভাবে পড়বো। লেখক পাঠ পরিচিতি, পাঠ পরিচিতি ডিটেলস পড়তে হবে, কি বোঝাতে চাইছে, প্রত্যেকটা লাইন যে ইম্পর্টেন্ট গুলো রয়েছে এটা তারা কি বোঝাচ্ছে, এরকম বিষয়গুলো আমাদের জানতে হবে। তারপরে সাহিত্য যুগ গান, সাহিত্য যুগ যেটা রয়েছে বিভিন্ন, আহ এখানে তুমি বাংলা লিটারেচার যেটা সেটা বলতে পারো, এখানকার বিভিন্ন ধরনের ব্যক্তি তাদের যে সাহিত্যকর্ম। ভাই বিশেষ কোশ্চেন ব্যাংক তোমাদেরকে আমরা পড়তে বলছি, ব্যাচে যারা তাদেরকে বলতেছি কোশ্চেন ব্যাংক পড়তে বলছি, পড়বা। এখানকার ধরো কোনো একটা উপন্যাসের কথা বলছে, সেই উপন্যাসের চরিত্র সম্পর্কে তোমাকে পড়তে হবে না, এটা অ্যাডমিশন আসবে, এটা বিসিএস এর জন্য। চরিত্র সম্পর্কে তোমার পড়তে হবে, জাস্ট তুমি পড়বা উপন্যাসের রচয়িতাকে, এখানকার উপন্যাসের রচয়িতাকে, শুধু এইটুকু পড়বা। ওকে, তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর শর্ট সিলেবাস ফলো করা যাবে না, এটা আগেরটা লেখা ছিল, এখন ফুল সিলেবাস তোমাকে ফলো করতে হবে। শব্দ অর্থ, বানান, এক কথায় প্রকাশ, বাগধারা, প্রতিশব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক, এগুলো তোমার মুখস্থ আইটেমের জন্য। বাংলা দ্বিতীয় পত্রের জন্য ছন্দ, অলংকার, মাত্রা বিন্যাস, তারপরে আভিধানিক শব্দক্রম, নত্য সত্য, ধ্বনি, সাহিত্য যোগ, প্রকৃতি প্রত্যয়, সমাস, কারক, বিভক্তি, এগুলোতে বারবার কোশ্চেন করা হয়, এগুলো পড়বা। দেখো এখানে বলা আছে তোমার আমাদের ক্লাসের স্লাইড, এটা তো পড়বা। তারপরে তুমি এনি বই কিনতে পারো বাইরে, সেটা কোনো সমস্যা নেই। বাংলা প্রথম পত্র বোর্ড বই তো পড়তে হবে, নবম দশম শ্রেণীর ওল্ড এডিশন যে বইটা আছে এটা ভালোভাবে পড়বা। এডিশনাল হিসেবে তুমি কোশ্চেন ব্যাংক যেগুলো আছে কোশ্চেন ব্যাংক সব পড়তে হবে তোমার, সবগুলো কোশ্চেন ব্যাংক পড়তে হবে। রাবি কোশ্চেন ব্যাংক, চবি question bank, Dhabi question bank, B C S question, এগুলো মাস্ট পড়তে হবে। প্লিজ এগুলো পড়বা, প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমার কাজে লাগবে। কোশ্চেন প্যাটার্ন কি ধরনের, তুমি যদি সবগুলো কোশ্চেন ব্যাংক সলভ করো ভাই, হিউজ পরিমাণ কোশ্চেন তুমি এখান থেকে কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। বিসিএস কোশ্চেন ব্যাংক সবগুলো ভালোভাবে দেখে নেবা, আমাদের যে স্পেশাল সাজেশন রয়েছে এগুলো তুমি ফলো করবা, তাহলে হয়ে যাবে। তোমাদের জন্য দশটা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, টেলিগ্রাম নাম্বারে নক দিলে তোমাকে দিয়ে দেওয়া হবে। তারপরে আমাদের ফাউন্ডেশন ব্যাচ লঞ্চ করা হয়েছে, D U foundation, second time foundation, এই দুইটা ব্যাচে ভর্তি হলে অ্যাডমিশনের শেষ পর্যন্ত তুমি ফ্রিতে অ্যাক্সেস পেয়ে যাবে আমাদের সবগুলো কোর্সের। তো ডিউ ফাউন্ডেশন যেটা তোমার, সেটা কি, সেটা ফার্স্ট টাইমারদের জন্য ঢাবা ঢাবি এবং অন্যান্য যতগুলো আছে সবগুলো হবে, মানে ঢাকা ইউনিভার্সিটি ব্যতীত আরো যারা যারা আছে সবগুলোর জন্য হবে। সেকেন্ড টাইমার সেকেন্ড টাইম হিসেবে যতগুলো পরীক্ষা দিতে পারবা সবগুলোর জন্য। চবি ফাউন্ডেশন স্পেশাল আমাদের চবিকে কেন্দ্র করে, বিউপি ফাউন্ডেশন বিউপি কে কেন্দ্র করে, are you foundation are you কেন্দ্র করে। ডিরেক্ট ভর্তি হয়ে যাওয়ার জন্য এই নাম্বারে পেমেন্ট করে তুমি ভর্তি হয়ে যেতে পারো। এই যে আমাদের জিকে আলটিমেট সাজেশন আর মডেল টেস্ট, হাজার পেজের বই পর্যন্ত ক্লান্ত হয়েছে বা বইটা একটু খুলে দেখিও কিরকম। তারপরে আমাদের সাকসেস লিস্ট রয়েছে, এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা এই টেলিগ্রাম নাম্বারে করবা, তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই তাহলে, আসসালামু আলাইকুম।